সম্প্রতি থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনা সরকার পতনের পর এটি ছিল প্রথমবারের মতো বাংলাদেশের কোনো শীর্ষ সরকারি প্রতিনিধির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক বৈঠক। বৈঠকে সীমান্ত হত্যা, শেখ হাসিনার প্রত্যর্পণ সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা হয়। কিন্তু এই বৈঠককে ঘিরে নতুন বিতর্কের জন্ম দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই বৈঠককে আখ্যা দিয়েছেন গোপন মিটিং হিসেবে এবং তুলেছেন বেশ কিছু বিস্ফোরক অভিযোগ। সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় 4 দিন ধরে চলা সহিংস বিক্ষোভের 4 জন নিহত হন, ঘরছাড়া হয়েছেন বহু পরিবার। এই পরিস্থিতির জন্য সরাসরি বিজেপি এবং বাংলাদেশকে দায়ী করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই সহিংসতা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। বাংলাদেশ থেকে দুষ্কৃতকারীদের প্রবেশ করিয়েছে বিএসএফ এবং বিজেপি বাইরে থেকে লোক এনে অশান্তি সৃষ্টি করেছে। তিনি আরও দাবি করেন, DrYunus এবং প্রধানমন্ত্রী মোদীর ব্যাংককে অনুষ্ঠিত একান্ত বৈঠকের মাধ্যমে এই চক্রান্ত রচিত হয়েছে। মমতার অভিযোগ, বিমস্টেক সম্মেলনের আড়ালে গোপনে একটি পরিকল্পনা তৈরি করা হয়েছে, যার ফলশ্রুতিতে মুর্শিদাবাদে অশান্তির আগুন জ্বলে উঠেছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক সভায় বক্তব্য দিতে গিয়ে মমতা বলেন, আমি উস্কানিমূলক বক্তব্য দিতে আসিনি, আমি শান্তি চাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত নয়। আপনারা গোপনে ইউনূসের সঙ্গে বৈঠক করেন, চুক্তি করেন, এই পরিকল্পনার উদ্দেশ্য কী? তিনি আরও বলেন, বিএসএফ বর্ডার সামলায়, তাহলে বাংলাদেশ থেকে লোক ঢুকে মুর্শিদাবাদে সহিংসতা ঘটালো কিভাবে? কেন এই পরিকল্পিত অশান্তি? সবশেষ রাজ্যের মুসলিম জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়ে মমতা বলেন, এই সংকটের সময়ে উত্তেজিত না হয়ে ধৈর্য ধরুন। উত্তেজনা নয়, শান্ত থাকলেই জয় আসবে। আন্দোলন করতে চাইলে দিল্লিতে যান, বাংলায় নয়।